আপনারা কি জানেন, পুরো জীবনের প্রায় এক থেকে তৃতীয়াংশ আমরা ঘুমাই? সংক্ষিপ্ত সময় যতটা কাজ হয়, সেই ঘুমাই হচ্ছে এমন একটি অদৃশ্য জাদু যা আমাদের শরীর ও মনের গভীর কাজ করে। স্মৃতি গঠন, শক্তি পুনরুদ্ধার, সামগ্রিক সুস্থতা বজায় রাখা। আজ আমি জানাচ্ছি ঘুমের প্রতি দায়বদ্ধ হওয়ার কতটা প্রয়োজন। চলুন জেনে নিই 5টি বিস্ময়কর ফ্যাক্টস। আপনার মন যখন ঘুমিয়ে যায় তখনই সবকিছু নিস্তব্ধ হয় না, বরং মস্তিষ্কের স্মৃতিগুলো শ্বাস প্রশ্বাস পরে শোবার প্রস্তুতি নেয়। দিনের সর্বোচ্চ তথ্যগুলো সংগঠিত হয়ে লং টার্ম মেমোরিতে সঞ্চিত হয়। এটি হলো ঘুমের স্মৃতি সংরক্ষণ মন্ত্র। শোনেনি হয়তো, কিন্তু নিদ্রা শেখায়। ফ্যাক্ট 2, গবেষণায় দেখা যায় মাত্র 24 ঘন্টা ঘুম কম হলে মস্তিষ্ক এমনভাবে কাজ করে যেন আপনি মদের অতিরিক্ত দারুণতা অনুভব করছেন। নির্দেশ, মনোযোগ এবং সঠিক সিদ্ধান্তের দক্ষতা হ্রাস পায়। এটি আমাদের স্মৃতিশক্তি ও মনোসংযোগের জন্য মারাত্মক হুমকি। ফ্যাক্ট 3, ঘুমের পরিমাণ ও স্বাস্থ্য। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দিনে 7 থেকে 9 ঘন্টা ঘুমই আদর্শ। এর চেয়ে কম হলে হৃদরোগ, ডায়াবেটিস, মুড ডিসঅর্ডার সহ নানা স্বাস্থ্য ঝুঁকি বাড়ে। আর এর চেয়ে বেশি হলে তা অধিকাংশ ক্ষেত্রে তা মানসিক স্থিতিশীলতার জন্য অনুকূল নয়। সুতরাং 7 থেকে 9 ঘন্টা সবচেয়ে ভালো। ফ্যাক্ট 4, ঘুমের সময় শরীর বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করে। সেল রিপেয়ার, হরমোনের ভারসাম্য, ইমিউন সিস্টেম শক্তি পুনঃসংযোজন, এগুলো সবই ঘটে নিদ্রা জাগ্রত অবস্থায়। ঘুম হচ্ছে এক ধরনের নৈশব্দ সার্জারি, যা আমাদের সুস্থতা ও পুনর্জন্ম নিশ্চিত করে। ফ্যাক্ট 5, ঘুম আমাদের শুধু বিশ্রাম দেয় না, স্বপ্নের মাধ্যমে আমাদের আবেগ ও মানসিক দুনিয়া গড়ে তোলে। ভালো বুড়ো আবেগের পুনর্বায়ন করে, মানসিক চাপ প্রশমিত করে, সাথে সৃজনশীলতা ও সমস্যা সমাধানের ক্ষমতাও বাড়ায়। এগুলোর মূল উৎস হলো স্বপ্ন। তাই মনে রাখবেন, ঘুম কোনো সময়ের অপচয় নয়, বরং জীবনের উন্নয়নের অপরিহার্য আধার। আপনি কি প্রতিদিন পর্যাপ্ত ঘুম নিচ্ছেন? আজ রাত একটু আগে শুতে চেষ্টা করুন, কারণ স্বপ্নের পথে এক অদৃশ্য অভিযানে আপনাকে ডাকছে। নিরাপদ ও গভীর ঘুমের সুযাত্রার শুভকামনা। ভিডিওটি যদি উপকার হয়ে থাকে তাহলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন the fact ride এর।